শুরু হচ্ছে। এখন ওয়াজ করবেন হযরত মাওলানা মোহাম্মদ আরিফুল ইসলাম, খতিব, আফসারউদ্দিন পাটোয়ারি বাড়ি জামে মসজিদ, বড়
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون.
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا। মহব্বতে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দয়াল আল্লাহ, দয়া করো, নসিব করো মদিনা। নূর নবীকে না দেখায়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো ছড়িয়ে দিতে চলে গেলে মদিনা মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আল্লাহুম্মা وعلى آل سيدنا। মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিতবার শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ পাক এশার নামাজের পরে এই জান্নাতের বাগানের মধ্যে আমাকে আপনাকে আসার মতো সুযোগ করে দিয়েছেন। এই জন্য প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যদি দয়া না করতেন, তাহলে এখানে আমাদের আসা কোনো মতেই সম্ভব ছিল না। আমি ছোট্ট সময় অল্প কিছুক্ষণ আলোচনা করব, কয়েকটা কথা গুরুত্বপূর্ণ বলবো ইনশাআল্লাহ। এখানে হেফজখানা আছে, যেখানে ছাত্ররা কোরআন তেলাওয়াত করে। কি করে? কোরআন তেলাওয়াত করে। এই কোরআনুল করিম আল্লাহ পাক নাজিল করেছেন মানব জাতির হেদায়েতের জন্য। কিসের জন্য? মানব জাতির হেদায়েতের জন্য। কোরআনুল করিমের মোট 55টি নাম আছে। কালামুল্লাহ, আল্লাহর বাণী, আল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী, আল কিতাব, স্বয়ংসম্পূর্ণ গ্রন্থ, আন নেয়ামত, এর অর্থ হলো যে নেয়ামত, আন নূর, এর অর্থ হলো যে আলোকবর্তিকা, আল করিম, এর অর্থ হলো যে সম্মানিত, আস-সিরাতু, এর অর্থ হলো যে পথ, আহসানুল হাদিস, সর্বোত্তম বাণী, আল হুদা, এর অর্থ হলো হিদায়েত, আশ-শিফাউ, নিরাময়কারী। আহসানুল হাদিস, সর্বোত্তম বাণী। আল কোরআন, এর অর্থ হলো পাঠ করা, তেলাওয়াত করা, পঠিত অধ্যয়ন করা। পৃথিবীতে যত গ্রন্থ আছে, যত কিতাব আছে, সবচাইতে বেশি তেলাওয়াত করা হয় কোরআনুল কারীম। নামাজে আমরা তেলাওয়াত করিনি, হেফজখানার ছাত্ররা তেলাওয়াত করে, এরপরে ওয়াজ মাহফিলে কোরআন তেলাওয়াত হয়, ঠিক না বেঠিক? এই কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল নাই। আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। ফিহি হুদাল লিল মুত্তাকিন। এটা কাদের জন্য? মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। এই জন্য নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: إن الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخرب. আল্লাহর হাবিব বলেন, যার অন্তরে কোরআনের বিন্দু মাত্র কোরআন নাই, কোরআনের কোনো জ্ঞান নাই, কোনো হরফ নাই, তার কলবটা হলো যায়া জনমানব শূন্য ঘরের মতো। এই জন্য নবীজি বলেন, তোমাদের ঘরগুলারে তোমরা কবর বানাইও না, কেননা যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় না, যেই ঘরে নবীজির প্রেমে দুরূদ শরীফ পড়া হয় না, যেই ঘরে জিকির করা হয় না, নবী কয়, এটা ঘর না, এটা হলো যায়া কবর। আগেরকার সময় আমরা দেখতাম, সকাল বেলায় ফজরের নামাজ আদায় করে মা বসে বসে কোরআন তেলাওয়াত করে, চাচারা বসে বসে তেলাওয়াত করে, কিন্তু ঘরের মধ্যে কোরআনের আওয়াজ শোনা যাইত। এখন ঘরের মধ্যে কোরআনের আওয়াজ শোনা যায় না, যায়নি? এখন সকালবেলায় কোরআন শরীফের আওয়াজ শোনা যায় না। রোজ সকালে শুনতাম আগে আল কোরআনের বাণী রে, আল কোরআনের বাণী। এখন শুনি সারেগামার নিত্য ফেনফেনানি। ধর্মপ্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন। ধর্মপ্রাণ, ধর্মপ্রাণ, আমরা সবাই ধর্মপ্রাণ। নামাজ রোজার কাছেও নাই, ভুলেও ধরি না কোরআন। ধর্মপ্রাণ। প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে, তার পকেট যায় ফাঁকা। সপ্তাহে 2 দিন গান শিখাইয়া নেয় তো হাজার টাকা। ঠিক না বেঠিক? বাচ্চারা যে মক্তবের মধ্যে সকালবেলায় পড়ে, ঠিক মতো বেতনও দেয় না, আছে না নাই?
এই দক্ষিণ শ্রীপুর দরগাবাড়ি হেফজখানার মধ্যে আপনার ছেলেকে, নাতিকে এখানে দিবেন, তাহলে কি শিক্ষা করবে? কোরআনুল কারীম। আল্লাহর হাবিব বলেন, যেই ছেলেটা 30 পারা কোরআন হেফজ করিয়া হালালকে হালাল মানিয়া চলে, হারামকে হারাম মানিয়া চলে, নেক আমল করে, কঠিন কিয়ামতের ময়দানে মুসিবতের দিন যখন কায়েম হইয়া যাবে, আল্লাহ এমন হাফেজে কোরআনের মা এবং বাবাকে এমন একটা নূরের মুকুট পরাইয়া দিবেন, যার আলো সূর্যের চাইতে আলো বেশি হইয়া যাবে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। ছেলে মেয়েদেরকে কোরআন শরীফ শিক্ষা দিতে চান কি চান না? অবশ্যই আমরা চাই। নবীজি বলেন, যেই ছেলেটা মায়ের কবরের কাছে যাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া হেক্কাইয়া হেক্কাইয়া বিনাইয়া বিনাইয়া কান্দে, কবরটা জিয়ারত করে, কোরআন তেলাওয়াত করে, এই ছেলেটা যে কোরআন তেলাওয়াত করল, এই কোরআন তেলাওয়াতের বরকতের কারণে আমার আল্লাহ তার মা এবং বাবাকে জান্নাতের মধ্যে পৌঁছাইয়া দিবেন। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আর ছেলেটা যখন দোয়া করবেন, আল্লাহ আমার মারে ক্ষমা করে দেন, আমার বাবারে ক্ষমা করে দেন, সন্তানে চোখের পানি জমিনের মধ্যে ফালাইতে দেরি, আমার আল্লাহ তার মা বাবার কবরের আযাব বন্ধ করিয়া দিবেন। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون। নিশ্চয় সম্মানিত কোরআন যা আছে সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ, পূত পবিত্রতা ছাড়া, অজু ছাড়া কোরআন শরীফ স্পর্শ করা যায় না।
That this is indeed a Quran, most honorable, in a book well guarded, which none shall touch but those who are clean. কিছু আবল তাবল বক্তারা কয়, অজু ছাড়া বেলে কোরআন শরীফ ধরন যায়। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ এই সমস্ত জাহেল থেকে আমাদেরকে বাঁচাক। বলে কি বলে না? কথা বলেন না, বলে কি বলে না? বলে। সম্মানিত কোরআন, আল্লাহ পাক তাওরাত কিতাব নাজিল করলেন হিব্রু ভাষায়। কি ভাষায়? হিব্রু ভাষায়। জাবুর কিতাব নাজিল করলেন উনাই ভাষায়। ইনজিল কিতাব নাজিল করলেন সুরিয়ানি ভাষায়। কোরআনুল কারীম নাজিল করলেন আরবি ভাষায়। কি ভাষায়? আরবি ভাষায়। কেননা ভাইয়েরা আমার, মক্কার ভাষা আরবি, কবরের মধ্যে গেলে ইংরেজি বলা হবে না, উর্দু ভাষা বলা হবে না, ফার্সি ভাষা বলা হবে না, তামিল ভাষা বলা হবে না। কবরের ভাষা হলো যায় আরবি। হাশরের ময়দানে মুসিবতের দিনের ভাষা হবে আরবি, পুলসিরাতের ভাষা হবে আরবি, মিজানের ভাষা হবে আরবি। আমার আল্লাহ কোরআনও নাজিল করলেন আরবি ভাষায়। কি ভাষা নাজিল করছেন? বাইবেল, গীতা, ত্রিপিটক, মহাভারত, ঋগ্বেদ, ভগবত, Bible Old Testament, Bible New Testament, যত গ্রন্থ আছে, যা কিছু আছে, সবচাইতে শ্রেষ্ঠ হইল যাইয়া কোরআনুল কারীম। এই জন্য নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه। তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচাইতে উত্তম যে নিজে কোরআনুল কারীম শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। এই যে মুক্তবের হুজুরেরা আমাদেরকে পড়ায়, তার সম্মান সবচাইতে বেশি, ঠিক নি? قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله تعالى فله حسنة بعشر أمثالها।
আল্লাহর হাবিব জানাইয়া দিলেন, যে ব্যক্তি কোরআনুল কারীমের একটা হরফ পাঠ করে, আল্লাহ তাকে একটা নেকি দিবেন, একটা নেকিকে 10 গুণ বাড়াইয়া দিবেন। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। কয়টা হরফ? তিনটা। আল্লাহর হাবিব বলেন, আলিফ লাম মিম, এই তিনটা, এখানে কয়টা হরফ? তিনটা হরফ। এখানে কেউ যদি বলে, তাহলে কয় নেকি হবে? 10 নেকি করে? 30 নেকি। কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে একটা নেকের কারণে দৌড়াইয়া দৌড়াইয়া মায়ের কাছে যাইয়া বলবে, মা, ও মা, অসুস্থ হইলে হসপিটালে নিছেন, যখন খিদা লাগছে খানা দিছেন, মা গো মা, একটা নেকের কারণে আজকে জাহান্নামী হইয়া যাই, দয়া করে আমাকে একটা নেক দেন। মা বলবে, তোমাকে চিনি না, দুনিয়ার জমিনে আমার কোনো বিবাহ হয় না। দৌড়াইয়া দৌড়াইয়া ভাইয়ের কাছে যাবে, ভাই, বিদেশের বাড়িতে আমারে নিছেন, কত কষ্ট করেছেন আমার জন্য। ও ভাই, একটা নেকের কারণে জাহান্নামী হইয়া যাই। ভাইয়ে সেদিনে ভাইয়ের পরিচয় দিবে না, একজনে আর একজন দেখলে পলায়ন করবে। এই জন্য নেকের দাম, নেকের অনেক দাম। এই জন্য আমরা নেক আমল করতে রাজি আছি না নাই? আছিনি? মা বোন যারা আছে বাড়িতে, বর্তমানে অনেকে কোরআন তেলাওয়াত করে না, ইউটিউবের ভিতরে ঢুইকা টিকটক, মেসেঞ্জারে, এরপর হোয়াটসঅ্যাপে বিভিন্ন কথাবার্তা, ঠিক না বেঠিক? কোরআন শরীফ এখন আর তেলাওয়াত করে না, সারাদিন মোবাইল নিয়ে থাকে, ঠিক নি? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান প্রতিদিন সকাল বেলায় কোরআন তেলাওয়াত করতেন, রাতের বেলায় কোরআন তেলাওয়াত করতেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। ইন্নাকা লামিনাল মুরসালিন। প্রতিদিন কোরআন শরীফ তেলাওয়াত করতেন। আর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন দুনিয়াতে আসলেন, তার মায়ের গর্ভ থেকে 18 পারা কোরআনের হাফেজ হইয়া দুনিয়াতে আসলেন। বলেন আল্লাহু আকবার। মা যদি ভালো হয়, মেয়ে ভালো হয়, মা যদি ভালো হয়, ছেলে ভালো হয়। এই জন্য কোরআন শরীফ পড়তে রাজি আছি না নাই? কোরআন বেশি বেশি তেলাওয়াত করবেন। যখন তাকে মুক্তবে দেওয়া হলো, তখন উস্তাদে যখন সবক দিত, তখন উস্তাদ বলতো, তুমি পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম। বড় পীর তেলাওয়াত করতেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। অর্থাৎ তিনি এক আয়াত বলতেন উস্তাদ, আর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সামনের আয়াত বলতেন। উস্তাদ অবাক হইয়া গেল। উস্তাদ বলে, বাবা তুমি তেলাওয়াত করো। তেলাওয়াত করতে করতে একাধারে এক বৈঠকের মধ্যে 18 পারা কোরআন শরীফ তেলাওয়াত করাইয়া উস্তাদকে শুনাইয়া দিলেন। বলেন না আল্লাহু আকবার। এই জন্য মা বোন যারা আছেন, বিশেষ করে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করবেন। আর এই হেফজখানার মধ্যে আপনার ছেলে নাতি তাদেরকে মাদ্রাসার মধ্যে দিবেন। অবশ্যই ইসলামের প্রাথমিক জ্ঞান সন্তানকে অন্তত শিক্ষা দিবেন। কি বলেন? অবশ্যই কোরআন শিক্ষা দিবেন। তাহলে আপনি মারা গেলেই ছেলে আপনার কবরের পাড়ে যাইয়া দোয়া করবে, নামাজে আপনার জন্য দোয়া করবে। এই জন্য আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। আমার আলোচনা এখানেই শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।